পৌরসভা কর্তৃক আয়োজিত এই অত্যন্ত মহতী অনুষ্ঠান আমি সবাইকে স্বাগত জানাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রশাসক ডিডিএলজি হেদায়েতকে এই খুবই ভালো এবং খুবই প্রাসঙ্গিক একটা অনুষ্ঠান আয়োজন এবং উদ্যোগ নেওয়ার জন্য। আমরা বা আমি সবসময় বলে থাকি যে আমাদের দেশে বা যে কোনো জেলায় বা যে কোনো অঞ্চলে মেধাবী শিশুর বা ভালো ছাত্র বা ছাত্রীর কোনো অভাব নেই। সবচেয়ে অভাব হচ্ছে একজন ভালো নাগরিক, একজন সৎ এবং নীতিবান শিশু বা বাচ্চা। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, আপনারা দেখেছেন। তো এই যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে তার উদ্যোগের একটি সাপ্লিমেন্ট আমি বলবো যে আমাদের এই যে উদ্যোগটা, পরিবেশের কথা আমরা সবসময় জানি, আমরা সবসময় বলে থাকি, আমরা সবসময় সচেতন, কিন্তু সে অনুসারে যে কাজ করার কথা সেই কাজগুলো আমরা করি না। তো আমি আমাদের বাচ্চাদেরকে অনুরোধ করব, এর আগের বক্তারাও বলেছেন যে আমরা যে গাছগুলো দিব, তোমাদের কাছে অনুরোধ থাকবে সেই গাছগুলোর প্রতি তোমরা যত্ন নেবে। আর ডাস্টবিনের যে উদ্যোগ সেটাকে আমি অত্যন্ত স্বাগত জানাই। আমি ছোট্ট একটা 1 মিনিট একটা সময় নিব যে আমি কথাটা অনেক অনেক জায়গায় বলেছি। আমরা দক্ষিণ কোরিয়ার দেশের নাম শুনেছি। দক্ষিণ কোরিয়া কিন্তু এখন বিশ্বের সবচেয়ে উন্নত একটি দেশের মধ্যে অন্যতম। দক্ষিণ কোরিয়ার যে অবস্থা, সেই অবস্থা কিন্তু আমাদের বাংলাদেশের একই অবস্থা ছিল। তো দক্ষিণ কোরিয়া কি করলো, তারা যখন যুদ্ধ বিগ্রহ শেষে তারা যখন নতুনভাবে দেশ গঠনের উদ্যোগ গ্রহণ করলো, তখন তাদের যে নেতৃবৃন্দ ছিলেন, তখন তার প্রথম যে উদ্যোগটা নিয়েছিলেন, তারা পুরো দেশকে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নিয়ে আসলেন। তাদের উদ্যোগের এই কারণটা এই ছিল যে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আমরা যে আমাদের নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে দেশের প্রতি একটা ভালোবাসা তৈরি করব। তো যখন আমি দেশকে ভালোবাসবো, আমার আশপাশকে ভালোবাসবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তখন আলটিমেটলি আমার দেশের প্রতি একটা দুর্বলতা তৈরি হবে, দেশের প্রতি দেশপ্রেম জাগবে। যখন এই দেশপ্রেম জাগবে তখন সেই বাচ্চা ইচ্ছা করলে সেই শিশুটি খারাপ পথে যাবে না, সে কোনো খারাপ কাজ করবে না, সে সবসময় দেশের চিন্তা করবে, জনগণের চিন্তা করবে, আশপাশের চিন্তা করবে।
তো আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের পৌরসভাকে, তারা অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং আমার উদ্যোগটা দেখে আমারও নিজেরও ভালো লেগেছে এবং আমরা চেষ্টা করব এই উদ্যোগটাকে আরও স্কেল আপ করে পুরা জেলায় আমরা প্রতিটা প্রাইমারি স্কুল, প্রতিটা মাধ্যমিক স্কুল এবং অন্যান্য প্রতিষ্ঠানে আমরা এরকম ডাস্টবিন দিতে পারি কিনা এবং বাচ্চাদেরকে নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, পাশাপাশি এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে যে আমরা যে অনেক বড় কিছু পেতে পারি, সেই বিষয়টা যাতে অর্জন করতে পারি, সেই বিষয়টার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই অনুষ্ঠানে আয়োজন করেছেন। কষ্ট করে অনেকেই বক্তব্য দেওয়ার কথা ছিল, অনেকেই বক্তব্য দিতে পারেননি, অনেকেই অনেক কথা বলার ছিল। তো আবার ধন্যবাদ সবাইকে।
গাইবান্ধা পৌরসভার সম্মানিত
একজন একজন করে যাবে। তার দেখো তার। এই মুহূর্তে আমাদের সম্মানীয় সুযোগ্য জেলা প্রশাসক স্যার, তিনি গাছের চারা বিতরণ করছেন শিক্ষার্থীদের মাধ্যমে করে অবশ্যই তারপর যাবে বাচ্চারা। আরেকজন বাচ্চা, আরেকজন বাচ্চা যাবে। বাচ্চারা তোমরা কেউ যাবে না। এ পর্যায়ে এবং একটা পচনশীল দুটো আলাদা আছে। আপনারা আশা করি যে আপনাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে অন্তত এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তরপাড়া 2 নং সরকারি, পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধীরে ধীরে যান, ধীরে ধীরে তার দেখবেন। বিদ্যালয়, ব্রিজবোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্যপাড়া সরকারি। তারগুলো দেখবেন আপনারা, তার নিচে তার আছে, তার দেখে দেখবেন নিচে তার আছে। সর্বমোট 16 জন প্রধান শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন আজকে। আপনাদেরকে
ঠিক আছে না হোসেন সিঙ্গেল দেওয়া।
আমাদের সম্মানিত ইউএনও স্যার জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান স্যার।
ধন্যবাদ। আজকের এই আয়োজনে আমাদের পৌরসভা প্রশাসক স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার, উপস্থিত আছেন আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আছেন আমাদের উপজেলা শিক্ষা অফিসার, সেই সাথে আমাদের শিক্ষকবৃন্দ, 16টি বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক এসেছেন এবং আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক সহ আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, গণমাধ্যম কর্মী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং ডিসি স্যারের একটা ডিজায়ার, স্যার প্রথম থেকেই বলতেন যে আমাদের গুড সিটিজেনের অভাব, ভালো নাগরিক বা সুনাগরিকের অভাব। তো আমরা চাই আমাদের প্রতিটা শিশু এক একজন সুনাগরিক হবে, ভবিষ্যৎ বাংলাদেশকে গড়বে। তো স্যার বলেছেন যে প্রতিদিন ভালো ভালো কাজ করতে হবে। স্যারের এই আমরা যে স্যারের যে নীতি বা স্যারের যে লক্ষ্য, এটা যেন আমরা সফল করতে পারি, সেই উপলক্ষে আজকে যে গাছ দেওয়া হলো, এটা পরিচর্যা করে গাছগুলোকে বড় করবে আমাদের শিশুরা। ঠিক তাদের জীবনটা এরকম গাছের মতো সুন্দর হবে, তারা যেন বেড়ে ওঠে। যেমন একটা চারা গাছের যত্ন ছোটবেলায় নিতে হয়, ছোট সময় নিতে হয়, যখন গাছটা ছোট থাকে। ঠিক আমি অভিভাবকদেরকেও বলবো আপনার সন্তানদেরকে সুনাগরিক গড়ে তোলার জন্য এবং ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কাজ করবেন। আর সেই সাথে আমাদের যে ময়লার ডাস্টবিন দিয়েছেন আমাদের পৌরসভার প্রশাসক স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গাইবান্ধাকে পরিবেশ দূষণমুক্ত এবং আবর্জনা মুক্ত সফলতা কামনা করছি এবং সেই সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পৌরসভা সহ স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, এদিকে একটু স্যার।
পানি দেখ, ওই সময় ছবিটা নেন। স্যারের হাতে দেন। বেশি পানি নিয়ে ফেলছে বোকা।
হ্যাঁ ভাই,
ছবি তুলতে পারছি না।
আপনারা ছবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
যার যার ছবি তার তার কাছেই থাকে, সমস্যা নেই।
সুন্দর করে দুটা গাছ লাগা দেন। সুন্দর করে ছবি তুলে বলবা যে আপনি গ্রামে বাসা নিয়ে যাবেন, ঠিক আছে? কি গাছ নিবা বলো? পেয়ারা গাছ। সবাই পেয়ারা, তোমরা জলপাই পছন্দ করো না? আপনারা জানেন যে শহরের বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব সিটি কর্পোরেশন বা পৌরসভার উপরে। সেই ক্ষেত্রে গাইবান্ধা পৌরসভা ব্যতিক্রম নয়। এই গাইবান্ধা পৌর এলাকার সকল বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বটি গাইবান্ধা পৌরসভা পালন করে থাকে। তো এই শহরের ময়লা সংগ্রহ করার পরে যেই মূল অসুবিধাটি গাইবান্ধা পৌরসভা পরিলক্ষিত করে, যে সকল প্রকার ময়লা একত্রে আমাদের বাসাবাড়ি বা বাজার অথবা ব্যবসায়ীরা সকল ময়লা একত্রে করে ফেলে, যেটি পরবর্তীতে ব্যবস্থাপনার জন্য আমাদেরকে ডাম্পিং ইয়ার্ডে নিয়ে গিয়ে আলাদা আলাদা করতে হয়, যেখানে প্রচুর অর্থ ব্যয় হয়, পাশাপাশি সঠিকভাবে ব্যবস্থাপনা করা সম্ভব হয় না। এই কারণেই উৎপত্তিতেই যদি সেই ময়লাগুলোকে তার ধরন অনুযায়ী সেগ্রিগেট করা যায় বা আলাদা আলাদা করা যায়, তাহলে সেটি ব্যবস্থাপনা করা সহজ হয়। যেমন যে পচনশীল ময়লাটি, সেটি আমরা সার তৈরি করছি। অপচনশীল ময়লাটিকে আমরা যারা প্লাস্টিক নিয়ে কাজ করছে সেই সব ধরনের উদ্যোক্তাদের কাছে দিয়ে দিচ্ছি, এবং কাঁচ, লোহা এই ধরনের যে ময়লাটি আছে সেটি আমরা আলাদাভাবে যারা এগুলো নিয়ে কাজ করে তাদের কাছে প্রদান করছি। কিন্তু যখন সব ময়লাগুলো একসাথে আসছে, সেটিকে আলাদা করার জন্য আমাদের প্রচুর পরিমাণ জনবল এবং অর্থের ব্যয় হচ্ছে। পাশাপাশি সেটিকে সঠিকভাবে ব্যবস্থাপনা করা সম্ভব হচ্ছে না এবং যে জৈব সারটি আমরা তৈরি করছি সেটির গুণগত মানও ভালো হচ্ছে না। এই কারণে আমরা চিন্তা করেছি যে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে এই বিষয়ে দক্ষ করে তোলা, তাদেরকে সচেতন করে তোলা, ময়লার ব্যবস্থাপনাটি সম্পর্কে তাদেরকে অবহিত করা। আর আরেকটি বিষয়, আমরা জানি যে আমাদের এই দেশকে বনায়নের আওতায় বা বৃক্ষ আচ্ছাদিত করার যে এসডিজির গোল বা আমাদের জাতীয় গোল, সেটি থেকেও আমরা এখনও পিছিয়ে আছি। সেটিকে এও আমরা চাই যে গাইবান্ধা যেন পিছিয়ে না থাকে, যে আমাদের শিশু কিশোররা বৃক্ষপ্রেমী হয়, তাদেরকে যেন আমরা আজকে ফলজ চারার বিতরণ করেছি, যেন এই গাছটি তারা যত্ন করে। এই বিষয়ে তাদেরকে আমরা বলেছি এই গাছটি যেন তার একটি বন্ধু হয়, সে বেড়ে উঠবে, পাশাপাশি তার গাছটিও বেড়ে উঠবে এবং সে গাছের প্রতি, প্রকৃতির প্রতি প্রকৃতি বান্ধব হয়ে উঠে। এটি আমাদের মূলত প্রত্যাশা।
স্যার, আপনি যেহেতু স্থানীয় সরকার ব্যবস্থাপনায় আছেন এবং গাইবান্ধা পৌরসভার দায়িত্বে আছেন, সেক্ষেত্রে গাইবান্ধা জেলার যে স্থানীয় ব্যবস্থাপনা আপনি কিন্তু দায়িত্ব পালন করছেন, গাইবান্ধার যতগুলো পৌরসভা আছে সবাই কি এই ব্যবস্থাপনার ভিতরে নিয়ে আসবেন কিনা?
গাইবান্ধা পৌরসভার যত স্কুল আছে সকলকে আমরা এই ব্যবস্থাপনার মধ্যে আনবো। এরপরে আমরা বণিক সমিতির সাথে, চেম্বার অফ কমার্সের সাথে বসে সকল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ রাখবো যে তারাও যেন তাদের দোকানে ময়লা সংগ্রহের জন্য ঝুড়ি রাখে এবং সেই ময়লাটি রাতের বেলা দোকান বন্ধ করার সময় তারা ফেলে, তাহলে আমাদের ব্যবস্থাপনাটি সহজ হবে। আরেকটি বিষয়, আমরা গাইবান্ধা পৌরসভার 16টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 3900 শিক্ষার্থীর মধ্যে এই গাছের চারা বিতরণ করছি এবং 16টি প্রাথমিক বিদ্যালয়ে 4টি করে দুই ধরনের, দুই কালারের, পচনশীল এবং অপচনশীল এই বর্জ্য সংগ্রহের জন্য দুই ধরনের ডাস্টবিন, অর্থাৎ 16টি স্কুলে 64টি ডাস্টবিন এবং 3900 চারা বিতরণ করা হচ্ছে।
ধন্যবাদ।